শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle-এ তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখো, শিবার বাবাকে খেতে দিয়েছি পিঠা। কালকে পিঠা করেছিলাম যে তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো এই যে সকাল সকালে শিবার বাবাকে পিঠা খেতে দিয়েছি, কারণ উনি হচ্ছে বাজারে যাবে। আজকে হচ্ছে শুক্রবার, একটু বাজার করার আছে। তারপরে দেখো এদিকে হচ্ছে আমিও পিঠা নিয়ে বসেছি, তো শিবা আছে, তো শিবা হচ্ছে মানে আসছে আর কি, তো শিবার জন্য বেড়ে রেখেছি, তো আমিও খাচ্ছি, কারণ হচ্ছে অনেক কাজ আছে, কাজ করতে হবে। তারপরে একটু কাপড় চোপড় ধোয়ার আছে, যেহেতু আজকে শুক্রবার একটু বাড়তি কাজ বেশি থাকে। তো তারপর হচ্ছে পূজা করব। তো এই যে শিবার বাবা হচ্ছে চলে গেছে বাজারে করতে চলে গেল। আর এদিকে হচ্ছে দেখি আমি ফ্রিজ থেকে কিছু বের করব। কিছু বলতে কি, আজকে হচ্ছে চিকেন রান্না হবে, তো বাজার থেকে নিয়ে আসবে। তো আমি এখানে হচ্ছে মানে বাটা কষাগুলো যে দেখতেই পাচ্ছ একদম ব্লেন্ডার করে একসাথে রেখে দিই, তো সেগুলো হচ্ছে একটু বের করে রেখে দিই, কারণ হচ্ছে দেখা যায় যে না হলে তো ঠান্ডা ছাড়তে চাইবে না, মানে বরফটা ছাড়তে চাইবে না। তো এই জন্য অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা আগে একটু বের করে রাখলে ভালো হয়। তো এই যে সব বের করে রেখে দিচ্ছি। আর এখানে দেখো হচ্ছে এই যে মিট শেপ, অনেকে বলে ডুলি, তা আমরা আমার বাবার বাড়ির ভাষাতে হচ্ছে এটাকে হচ্ছে মিট শেপই বলে। তো এই মিট শেপটা দেখো মানে কিছুদিন পর পরই মুছতে হয়, ঝাড়তে হয়, না হলে কেমন একটা নোংরা পড়ে যায়। আর আমার এই ঘরটাতে না অতিরিক্ত মানে বেশি ধুলো পড়ে আর কি, ধুলো আসে, তো একটু মুছে নিচ্ছি। আর এদিকে ওর বাবা হচ্ছে বাজার থেকে চলে এসেছে। তো এই যে দেখো হচ্ছে আমাদের টিভিটা হচ্ছে ছিল এই যে ওয়ার্ডরোবের পর, তো আমি ভাবলাম যে একটু ওয়ালে লেগে দিলে সবচেয়ে ভালো হয়। তো ওর বাবা দেখো এখানে রেখেছে ওয়ালে লাগাবে জন্য, যে পিছনে ক্ল্যাম নাকি লাগাচ্ছে এগুলো, তো লাগিয়ে তারপরে হচ্ছে ওয়ালের সাথে সেট করে দেবে। আর ওয়ালের সাথে সেট করলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ততক্ষণে হচ্ছে আমি একটু আমার কাজ করে নেব, যেমন রান্নাবাড়ি আছে সেগুলো আমি করছি আর কি, রান্নাবাড়ি করব। তো চলো দেখি রান্নাবাড়ি কি করা যায়। তো যে এখানে দেখো আজকে হচ্ছে এনেছে লেয়ার মুরগি, অর্থাৎ ওই যে লাল মুরগিটা, ও ওটা নাকি খুব একদম শক্ত, ওটা নাকি বলতে কি মানে আমি জানি যে ওটা খুব শক্ত, তো এই জন্য হচ্ছে প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দেবো। তো আগে ভালো করে হচ্ছে ওই যে জিরাটা একটু ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর যেখানে দেখো সব ময় মশলাগুলো একসাথে করেছি, করে একদম সুন্দর মিক্স করে নিয়েছি। তো এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা ভাজা হয়ে গেছে। তো এখনই হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করে দেবো। আর এই চিকেনটা কিন্তু খুবই শক্ত, আর এই চিকেনের খুব তেল আর কি, মানে অনেক তেল ওঠে। তো দেখো এই যে রান্না করছি, আর আজকের চিকেনটা খেতেও খুব ভালো হয়েছিল, অনেক ভালো হয়েছিল। তো যে দেখো কষাচ্ছি, কষিয়ে নিচ্ছি আমি চিকেনটা আগে, তারপরে কিন্তু আমি হচ্ছে সিটি দিয়ে নেব।
তো জানি না তোমরা কে কেমন করে মাংসটা রান্না করো। আর এই মাংসটা তোমরা হচ্ছে অনেকে অনেক হাঁড়িতে রান্না করা যায়, কড়াইয়ে রান্না করা যায়, কিন্তু বলো তো মানে অনেক সময় লাগবে, অনেক সময়। আমি তো এমনি তো রান্না করেছি, দেখেছি, বুঝতে পেরেছি।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুটো। তো দেখো আমার রান্না হয়নি, আজকে রান্না দেরি হচ্ছে, আর দেরি করে খাই, দেরি করে রান্না করি। তো হচ্ছে এই যে দেখো এখানে সুন্দর সালাদ কেটে রেখেছি, এই যে এখানে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে চালটা ধুয়ে রেখেছি, এখানে ভিজিয়ে রেখেছি চালটা। আর এখানে হচ্ছে প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে আর এগুলো দেখো বাটা কষাগুলো সব রেখে দিয়েছি। তো আজকে হচ্ছে মুরগি নিয়ে এসেছে। আজকে কি জান মুরগি আনছেন এটা?
বাবা কি মুরগি আনছো এটা? কি মুরগি আনছো?
সোনালি। কি এটা? কক সোনালি। এই যে একটা মুরগি আছে, নাম হচ্ছে কক নাকি সোনালি, এই যে শক্ত থাকে। তো ওই মুরগিটা হচ্ছে শিবা ওর বাবাকে আনতে বলেছিল যে বাবা এই মুরগিটাই আনবে। তো আজকে হচ্ছে সেই মুরগিটাই এনেছে। তো হচ্ছে আমি এই জন্য প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে সিদ্ধ হবে ভালো করে, এই জন্য। বন্ধুরা দেখো এই যে আমাদের টিভিটা দেখো এখন অলে লাগানো হয়েছে। তো আগে কিন্তু হচ্ছে যে এটার উপরে ছিল, ওয়ার্ডরোবের উপর তোমরা দেখেছিলে। তো দেখো আজকে হচ্ছে অলে লাগানো হয়ে গেল। তো কেমন লাগছে অলে লাগিয়ে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা।
তো ফাইনালি আমার চিকেনটা হয়ে গেছে কিন্তু, এই যে আমি নামিয়ে নেব। আমি কিন্তু হচ্ছে ঢাকনা দিয়ে একদম অনেকগুলো সিটি দিয়ে নিয়েছি, আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো, তো নামিয়ে নেব। আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে।
তো বন্ধুরা এই যে দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মাংসের ঝোলটা হয়ে গেছে, এই যে। তো ঠিক আছে বন্ধুরা এখন খাবো, এমনিতেই দেরি হয়ে গেছে অনেক।
এই যে এখানে বসে আছি দেখো, এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে। তো আজকে কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে খুব, তো ভাবছি যে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। তো এই জন্য হচ্ছে এডিটের কাজটা তাড়াতাড়ি করতে হবে। তো কেমন আছো সবাই তোমরা?
তো এতে দেখো সারাটা দিন একদম আমি যেদিন ভাবি যে শুক্রবারে হচ্ছে বন্ধ থাকে, বন্ধের দিন, শিবারও স্কুল থাকে না, ওর বাবার দোকান থাকে না, তো ভাবি যে সেদিন হচ্ছে আমরা একটু সবাই মানে একটু সকাল করে মানে একটু দেরি করে উঠবো আর কি। তো এমন হয় জানো তো যে সেই দিনই আরও মানে তাড়াতাড়ি জাগনা পেয়ে যায়, মানে আজকেও হচ্ছে সেদিন ওই শুক্রবারে হচ্ছে সাতটার মধ্যে জাগনা পেয়ে গেছে, আর ঘুম আসে না, তারপর উঠে পড়েছি। আজকে হচ্ছে আটটা বাজে, আটটা বাজার আগে থেকেই আমি জাগনা। তো তারপরে কী করবো, উঠে পড় উঠে পড়লাম। কিন্তু মনে মনে খুব রাগ হয় যে যেদিন হচ্ছে শিবার স্কুল থাকে, তারপরে হচ্ছে ওর বাবার দোকান থাকে, আমার হচ্ছে নাস্তা বানানোর কাজ থাকে, তো দেখা যায় সেদিনে আরও হচ্ছে মানে ঘুমটা মানে চোখে চেপে ধরে আর কি। আর এদিকে তো অনেক রাত্রে ঘুমানো হয়, তো ঘুমের আর কি দোষ দেবো। তো তারপরে দেখো কালকেও কিন্তু অনেক রাত্রে ইচ্ছে করে ঘুমিয়েছি, যেহেতু কালকে শুক্রবার, আর আমি নাস্তা সব বানিয়ে রেখেছিলাম, জানোই তো পিঠা বানিয়ে রেখেছিলাম। তো তারপরে যেন কেমন ঘুমটা একদম তাড়াতাড়ি ভেঙে গেছে। তো এইরকমই কি আমার মতো কি তোমাদের কি সবার এরকম হয় তা আসলে জানি না। আবার মনে করি যে বাবার বাড়িতে যে একটু বেশি বেশি করে মানে ঘুমাবো, কিন্তু ওখানে আরও অনেক মানে সাড়ে ছয়টা সাতটা এরকমভাবে মানে জাগনা ভেঙে, ওখানে কিন্তু মানে কোনো কাজই নেই আমার তবু। তো যাই হোক বন্ধুরা, সারাদিনে যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।